মাত্র কয়েক ঘন্টার মধ্যে ফের দলবদল। দিনের বেলায় গেরুয়া শিবির ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দিয়েও রাতে ফের সেই গেরুয়া শিবিরেই ফিরলেন এক পঞ্চায়েত সদস্য। ওন্দার চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের এই ঘটনাকে ঘিরেই আপাতত সরগরম বাঁকুড়ার রাজনীতি। উল্লেখ্য, গত বুধবার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়, বিজেপির প্রতীকে নির্বাচিত ওন্দার চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের দুই সদস্য তাদের দলে যোগ দিয়েছেন। এমনকি বিজেপি পরিচালিত ওই পঞ্চায়েতটি এবার তাদের দখলে আসার সময়ের অপেক্ষা মাত্র বলেও দাবি করা হয়।
সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কিন্তু এই ঘটনার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ভোলবদল দলবদলু এক বিজেপির পঞ্চায়েত সদস্যের। ভুল বুঝিয়ে তাকে তৃণমূলে যোগ দেওয়ানো হয়েছিল দাবি করে রাতে দলীয় কার্যালয়ে ফের বিজেপির পতাকা হাতে তুলে নিলেন গণেশ মল্ল। এবার তার দাবি, আমি বিজেপিতে ছিলাম, বিজেপিতেই আছি।
না, আমি বিজেপিতে আছি, বিজেপিতে থাকবো। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এসেই পার্টি অফিসে বসেছিলাম, কল্যাণদাকে ফোন করেছিলাম, কল্যাণদা এসে আবার আমরা এসে সবাই যোগদান করলাম। বিজেপিতে আছি, বিজেপিতেই থাকবো। তৃণমূলে
কেন?
জোর করে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে বলে এখানে পয়সা পাবো বলে আজকে দেওয়ার কথা ছিল,
তারপর
আমাকে দেয়নি টাকা।
কি বললো?
বলছে টাকা দেওয়া হবে, তারপরে টাকা না দিতে পারলে বললো সুপারে কাজ দেওয়া হবে।
তারপর
তারাপদ পাল
কি বললো?
সে তৃণমূলে যোগদান কর, তো টাকা আজকে দিয়ে দেওয়া হবে,
আর
আর যদি টাকা না দেওয়া হয় সুপারে কাজ দেওয়া হবে।
আপনি যোগদান।
আমার ভুল আমি নিজে বুঝতে পেরেছি যে ওরা টাকাও দিবে নি, কাজও দিবে নি, তার জন্য আমি বিজেপিতে আছি, বিজেপিতে থাকবো। মেম্বার সিঙ্গানি গ্রাম পঞ্চায়েত, কামারকাটা বুথ।
বিষ্ণুপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষে কল্যাণ চ্যাটার্জি বলেন,
নয়, এটা বিজেপির ছিল। এ তারাপদ পালের কাছে ডাক্তারে কাজ করেছে বিগত এক বছর যাবত এক লাখ টাকার মতো পায়। বউ শরীর অসুস্থ, এদিকে বলেছে চণ্ডীদা ও দাদা হয়, ওর ভাইও রয়েছে, তো ওরা ওদিকে বলেছে টাকার জন্য। চণ্ডীদা বলেছে হ্যাঁ আমি বিকাল নাগাদ ব্যবস্থা করছি। এরপরে ও তারাপদ পালের কাছে টাকা পায়, তারাপদ পালকে ফোন করেছে, তারাপদ পাল বলছে ঠিক আছে আমি যাচ্ছি, তো টাকা আজকে ব্যবস্থা করে দেবো। এরপরে ওকে গাড়ি চাপিয়ে নিয়ে গেছে, বলছে টাকা আদায় করে দিতে হবে। তারাপদ পালের কাছে গেছে, যে তারপর দেখছি বিভিন্ন লোকজন দেখে ভয় পেয়ে গেছে, যোগদান করে দিয়েছে। তো যোগদান করানোর পর যখন বলে টাকার কথা বলেছে, তখন বলে টাকা নয়, সুপার স্পেশালিটি ডাইরেক্ট জয়েন করে দেবো। এবারে ও তো বুঝতে পেরেছে, ও তাকে জানে, ও তো বিজেপি আজকে নয়, ও বিজেপি করতো, এখন মেম্বার হওয়ার জন্য আগে থেকে বিজেপি করে, ওদের পুরো ফ্যামিলি বিজেপি করে। এরপরে ও জানতে পেরে আমাকে বললো যে এরকম ব্যাপার আমাকে ভুল বুঝি করেছে, আমি ভুল যখন বুঝতে পেরেছো তাহলে পার্টি অফিসে আসো, আমি তোমাকে আনতেও যেতে পারবো যাবো না, কোথাও যাবো না। পার্টি অফিসে এসেছে, নিজের ইচ্ছে, ভুল করেছে, এবং ও নিজেও জানে যে আজকে সুপার স্পেশালিটি কি হাল, ছাব্বিশটা ভ্যাকেন্সি বেরিয়েছিল, তার ভ্যাকেন্সিটা হচ্ছে ওই তিন লাখ টাকা করে দিয়ে তৃণমূলের কাছে তিন লাখ টাকা করে নিয়ে তাদেরকে হচ্ছে পায়খানা জল পরিষ্কার করা করেছে, সে রেকর্ড ভাইরাল হয়ে গেছিল। তাই এদিকে বিজেপিকে নিয়ে কি করবে সেটা বোঝাই যাচ্ছে। তার জন্য বলে চাকরি বাকরি হবে না, তার জন্য সে ফিরে এসেছে, বলছে ভুল বুঝিয়ে কাজকে নিয়ে যাচ্ছে না, সে নিজের থেকে ফিরে এসেছে।
অন্যদিকে ওন্দা ব্লক তৃণমূল সভাপতি উত্তম বিটের দাবি, গণেশ মল্ল নামে তৃণমূলে যোগ দেওয়া ওই পঞ্চায়েত সদস্যকে বিজেপি জোর করে তুলে নিয়ে গেছে, উনি তৃণমূলেই আছেন।
গতকাল আমাদের ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের দুজন বিজেপি সদস্য আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য। পরবর্তীকালে আমরা শুনলাম রাত্রিতে তাকে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে। বিজেপির যিনি বিধায়ক তিনি দুষ্কৃতকারী লোকদের পাঠিয়ে এবং তার ভাইদের নিয়ে জোর করে সেখান থেকে নিয়ে গেছেন এবং তাকে রাত্রিতে আবার নাকি বিজেপিতে জয়েন করেছেন আমরা শুনতে পেলাম। কিন্তু বিজেপির যে সদস্য গেছেন গণেশ মল্ল, তার সাথে যোগাযোগ করা হয়েছিল, বললো আমাকে জোরজার করে নিয়ে যাচ্ছে, যাক আমি কিন্তু তৃণমূল কংগ্রেসেই আছি। এইভাবে তার সাথে কোথায় যেমন অঞ্চল নেতৃত্ব। কিন্তু ঘটনা হলো চিঙ্গানি পঞ্চায়েত কিন্তু বিজেপি এখন আর সংখ্যাগরিষ্ঠতা নেই, ছয় ছয় হয়ে গেল, বিজেপি ছয়, তৃণমূল কংগ্রেসের ছজন, আইএসের একজন। আমরা আইনানুগ পদ্ধতিতে আলোচনা করে আমরা অনার্সটা আনবো, তারপর দেখা যাবে সময় শেষ কথা বলবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda. সে উৎসব নতুন হিরো নিয়ে সাজুক প্রতিটি ঘর। হিরোর বিভিন্ন মডেলের বাইক কিনতে চান? আজই যোগাযোগ করুন আপনাদের সুপরিচিত বিশ্বস্ত মায়া অটোমোবাইলসে। আমাদের ঠিকানা সিমলাপাল, আটচালাগোড়া, বাঁকুড়া। আমাদের এখানে এলে যে কোনো বাইকে পাবেন জিএসটি সুবিধে পনেরো হাজার পর্যন্ত, অতিরিক্ত বুকিং ডিসকাউন্ট এক হাজার, এক্সট্রিম ওয়ান সিক্সটি আর গাড়িতে পাঁচ হাজার পর্যন্ত ছাড়, কুড়ি হাজার পর্যন্ত ছাড় X M R X plus A C two hundred, Xtreme two hundred, exchange bonus পাঁচ হাজার পর্যন্ত। প্রতিটি গাড়িতে এক্সেসরিজ সম্পূর্ণ বিনামূল্যে। সরকারি ও বেসরকারি শিক্ষক শিক্ষিকাদের জন্য সর্বোচ্চ চার হাজার পর্যন্ত নগদ ছাড়। ইন্ডিয়ান পোস্ট কার্ডের জন্য সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত নগদ ছাড়। প্রতিটি গাড়িতে নিশ্চিত উপহার, পাঁচ বছর warranty, bumper to bumper insurance, road side assistance. Visit us Maya Automobile, Simlapal, Atchala Gora, Bankura. Phone করুন nine seven three four five two five two five two অথবা six two nine six one eight zero five double.